নমস্কার বন্ধুরা, সুপ্রিয় দর্শক, তোমরা জানো ত্রিপুরাতে আপকামিং তোমরা যারা তোমাদের ড্রিমস, যারা ড্রিমস চাকরি রয়েছে ফৌজ ডিপার্টমেন্টে চাকরি করার জন্য, তো আমি এখানে কয়েকটা জিনিস তোমরা লিখেছি। দেখো, ফৌজ ডিপার্টমেন্টে বিভিন্ন চাকরি আছে, তার আগে সেটা একটু আলোচনা করে নেই। ভিডিওটা ধৈর্য সহকারে একটু দেখবে, ঠিক আছে? ফৌজ ডিপার্টমেন্টে তোমাদের আসছে টিএসআর, টিপিএস, দেখো টিপিসি লিখেছি মানে ত্রিপুরা পুলিশ কনস্টেবল, হ্যাঁ ঠিক আছে। তারপরে যেমন FORESTER, FOREST GUARD, ঠিক আছে, তারপরে এসএসসি জিডি, তারপরে জেল পুলিশ, এগুলো ফায়ার সার্ভিস, এগুলো সবগুলো তোমাদের কিন্তু ফৌজ ডিপার্টমেন্টে। তো সবগুলো কিন্তু ফৌজ ডিপার্টমেন্টে চাকরি। তোমরা যারা ফৌজ ডিপার্টমেন্টে চাকরি করতে চাও, তোমাদের জন্য এই বছরটা তোমাদের জন্য বেস্ট অপরচুনিটি। আর আমি তোমাদের জন্য সবসময় তোমাদের পাশে থাকবো, সবসময় পাশে আছি, তোমাদের জন্য রেগুলার ক্লাস করাবো। তোমরা দেখেছো আমি লাইভ ক্লাসও করাচ্ছি। আর তোমাদের জন্য সম্পূর্ণ সবগুলো সিলেবাস আমরা অনুযায়ী আমরা নোটস দিয়ে আসছি এবং সাকসেস আমরা দিয়ে আসছি সবসময়। এই ত্রিপুরা পুলিশে আমরা আমাদের ইনস্টিটিউট থেকে আমরা 300 প্লাস আমরা ক্যান্ডিডেট কিন্তু আমাদের এখান থেকে আমরা সাকসেস দিয়েছি। এবছরও যেগুলো আছে আমরা প্রত্যেকটাতে আমরা এর থেকে সংখ্যা আমরা বাড়ানোর চেষ্টা করব। অবশ্যই তোমরা আমাদের সাথে থাকতে হবে, আমাদের নিয়ম অনুযায়ী তোমরা চলতে হবে, এটা হচ্ছে কথা। তো দেখো, তোমাদের জন্য আমরা যে নতুন সম্পূর্ণ যেটা TSR রিক্রুটমেন্ট এসেছে, এটার জন্য তোমাদের প্রিপারেশন শুরু করে দিতে হবে। আর ইতিমধ্যে তোমরা আমাদের কাছ থেকে গাইডবুক নেওয়া শুরু করে দিয়েছো, তোমরা নিয়ে যে সম্পূর্ণ সিলেবাস পড়বে। আমাদের কাছে বলে দিই, বেঙ্গলি ইংলিশ দোনোটা পার্সেন্ট অ্যাভেলেবল TSR এর, ঠিক আছে? বলে দিচ্ছি আমরা। দেখো, তোমাদের জন্য এখন আমরা কি করেছি একটা জিনিস তোমাদের জন্য, আমি সবসময় তোমাদের জন্য আমি সবসময় কম প্রাইসে রাখার চেষ্টা করি। এর জন্য আমি কি করেছি তোমাদের জন্য, দেখো এখানে একটা আমি তোমাদের জন্য কম্বো অফার আমি নিয়ে এসেছি। কি এসেছি? TSR এবং ত্রিপুরা পুলিশের জন্য নোটের জন্য একটা আমি কম্বো অফার তোমাদের জন্য রেখেছি। তাছাড়া FORESTER, fire service, sorry, FORESTER এবং ফরেস্ট গার্ডের জন্য একটা কম্বো অফার রেখেছি এবং JRBT group C গ্রুপের যেটা অফার ছিল আগে সেটা আমি রেখেছি। দেখো, TSR এর কিন্তু শুধু যদি তোমরা TSR এর নোটস নাও, তোমরা জানো আমি 700 টাকা অর্থাৎ 699 টাকা প্রাইস রেখেছি, 699 টাকা প্রাইস রেখেছি। Full syllabus, full syllabus পাবে A to Z। R current affairs দেখো, সম্পূর্ণ সিলেবাস দেওয়া হবে। কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু প্রত্যেকটা নোটসের তোমাদের এক্সামের আগে আমরা প্রোভাইড করবো free of cost, free of cost current affairs দেবো, ঠিক আছে? তো TSR এর দেখো তোমরা এখন 699 টাকা যদি নাও, শুধু 699 লাগবে। ত্রিপুরা পুলিশের কনস্টেবলের জন্য নেও যদি 549 টাকা লাগবে। তো যদি তোমরা দোনোটা TSR এবং ত্রিপুরা পুলিশ যদি দোনোটা তোমরা combo, both combo offer price দেখো, দোনোটা যদি একসাথে তোমরা বাই করো আমাদের কাছ থেকে, তাহলে দোনোটা তোমরা পেয়ে যাবে 999 টাকায়। তাহলে 699 এবং 549 টাকা তোমাদের কত হয়? 1249 টাকা হয়, ঠিক আছে? 1249 টাকার জায়গায় তোমরা 999 টাকায় তোমরা কিন্তু TSR এবং ত্রিপুরা পুলিশ কম্বো প্রাইসে তোমরা নিতে পারবে। এই অফারটা সবসময় থাকবে তোমাদের জন্য। Tripura Exam Cracker তোমাদের জন্য এই অফারটা সবসময় রাখবে।
এবং ফরেস্টারের আর ফরেস্ট গার্ডের জন্য তোমাদের জন্য নতুন একটা কম্বো অফার নিয়ে এসেছি। দেখো, ফরেস্টারের জন্য 650 টাকা প্রাইস, শুধুমাত্র ফরেস্টারের গাইড বুক নিলে, এবং ফরেস্ট গার্ডের জন্য 550 টাকা। কিন্তু তোমরা যদি এখন কম্বো নাও, ঠিক আছে, কম্বো যদি নাও তাহলে তোমরা দুটোটা পেয়ে যাবে 900 টাকায়, অর্থাৎ 899 টাকায় তোমরা ফরেস্ট গার্ড এবং ফরেস্টারের দুটোটা তোমরা পেয়ে যাবে। ইংলিশ বেঙ্গলি দুটোটা আমাদের কাছে অ্যাভেলেবল, যার যেটা লাগে তোমরা সেটা নিতে পারবে। আর JRBT group C, group D তোমাদের জানা আছে। জেআরবিটির প্রাইসটা কিন্তু আমি অনেক কম রেখেছি। আমি ভাবছি প্রাইস বাড়াবো, তোমাদেরকে বলেছিলাম 20 তারিখ পরে, তো 20 তারিখ এখন 2 দিন বাকি আছে। দেখো, জেআরবিটি গ্রুপ সি এখন বর্তমানে দিচ্ছি আমরা 500 টাকায়, ঠিক আছে? আর গ্রুপ ডি দিচ্ছি 450 টাকায়, টোটাল 950 টাকায় হয়। তোমাদের এই অফারটা আমাদের আগে থেকেই চলছে, দুটোটা একসাথে নিলে 700 টাকা। তবে এই অফারটা এই 20 তারিখ পর্যন্ত চলবে, এরপরে কিন্তু প্রাইসটা বাড়তে পারে। এইটা নিয়ে এখন 20 তারিখ পর্যন্ত জেআরবিটির অফারটা থাকবে, ঠিক আছে? এই হচ্ছে কথা। তো তোমরা যদি নিতে চাও, আমাদের স্ক্রিনে আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, ফোন করতে পারো, হোয়াটসঅ্যাপ করতে পারো। আর আমি বলে দেই, এই নোটগুলোর জন্য শুধুমাত্র অফার আমরা রেখেছি, বাকি যে নোটগুলো সেগুলোর যেরকম প্রাইস সেগুলো সেরকম থাকবে। আর তোমাদেরকে আমি বলে দিই, এই নোটসগুলো তোমাদের নিলে ফায়দা কি, তোমরা সম্পূর্ণ A to Z syllabus অনুযায়ী পাবে। তাছাড়া আমি লাইভ ক্লাস করাবো তোমাদের, এরকম লাইভ ক্লাস করাবো। আমি যেগুলো আমার সিলেবাস থেকে দেবো, যেগুলো তোমরা ম্যাথমেটিক্স হোক বা ইংলিশ গ্রামার হোক, বেঙ্গলি গ্রামার হোক, যেগুলো তোমরা বুঝবে না, ওগুলো টপিক অনুযায়ী আমি এখানে ক্লাস করাবো। তোমাদেরকে আমি বলে দেবো আমার নোটসের মধ্যে কোন আমি পেজ থেকে করাচ্ছি, তোমরা ওইগুলো তোমরা বুঝে বুঝে ক্লাস করতে পারবে এবং তোমরা সলিউশন পাবে, ঠিক আছে? A to Z তোমরা সিলেবাস অনুযায়ী পড়তে পারবে। তো এতটুকু তোমাদেরকে বলবো, সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী নিয়ে তোমরা প্রিপারেশন শুরু করো আর প্রত্যেকদিন ক্লাসগুলো অ্যাটেন্ড করবে। এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর লাইভ ক্লাস আজকেও হবে, অবশ্যই লাইভ ক্লাসগুলো তোমরা অ্যাটেন্ড করো, ঠিক আছে? আর এইরকম কম অবশ্যই তোমরা যেহেতু সবগুলোর জন্য TSR, Tripura police সবগুলো তোমরা দেবে, আমি বলবো তোমরা কম্বোতে নিও, তাহলে তোমাদের অনেক টাকা কিন্তু এখানে সাশ্রয় হবে। তোমাদের ফায়দার জন্যই আমি কিন্তু এটা করেছি, ঠিক আছে? সবসময় আমি তোমাদের সাশ্রয়ের জন্য আমি যতটুকু সম্ভব আমার পক্ষে আমি সেটাই চেষ্টা করি, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।